খাঁচা খুলে দিচ্ছি, তুমি কষ্ট পেও না।
আয় আয়, এবার তোর ঘাড় মুটকে খাই।
মানে তুমি আমার ঘাড় কেন মটকাবে? আমি তো তোমার উপকার করলাম গো বাঘমশাই, তুমি আমার উপকারের এই দান দেবে?
হ্যাঁ, এবার এরকমই করব। এখানে কেউ কারোর উপকার মনে রাখে না, জোর যার মুলুক তার।
হ্যাঁ, তুমি এ কি বলছো? জোর যার মুলুক তার? ও বাবা, এ ভারী অন্যায় কথা, কেউ এভাবে উপকারের প্রতিদান দেয় না।
চুপ, তোমার নীতি কথা শুনে আমার কোনো লাভ নেই।
না না, দাঁড়াও দাঁড়াও, এর আগে একটা বিচার হবে।
বিচার? আচ্ছা, তাহলে বিচার হোক।
Hello friends, please subscribe my YouTube channel. Thanks for watching.